যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তাদের ব্লাড প্রেশার যদি দ্রুত অনেক বেড়ে যায় তখন একটা বিপজ্জনক অবস্থার সৃষ্টি হতে পারে। তাই আমি এই ভিডিওতে আলোচনা করব কি কি ভুলের কারণে প্রেশার অনেক বেড়ে যেতে পারে, আর বেড়ে যদি যাই তবে কি করবেন। শুরু করছি কারণগুলো ভালোভাবে বুঝিয়ে বলে। সবচেয়ে কমন কারণ হলো হাই ব্লাড প্রেশার চিকিৎসা না হওয়া বা অপর্যাপ্ত চিকিৎসা হওয়া। কখন এমন হতে পারে? চারটা উদাহরণ দিচ্ছি। এক, যদি রোগী না জানে যে তার উচ্চ রক্তচাপ আছে, এটাও কি সম্ভব? যার রোগ সে আবার জানে না কিভাবে? শুধু যে সম্ভব তাই না, বরং গবেষণায় দেখা গেছে উচ্চ রক্তচাপের অর্ধেক রোগীই জানেন না যে তারা এই রোগে ভুগছেন। কারণ এই রোগে সাধারণত কোনো লক্ষণ দেখা যায় না। একমাত্র ব্লাড প্রেশার মাপলেই বোঝা যায় কার উচ্চ রক্তচাপ আছে। গত এক বছরে যারা রক্তচাপ মাপেননি তারা তো জানবেন না তাদের এই রোগ আছে কি না। না জানলে চিকিৎসাও হবে না, জীবনযাপনে কোনো পরিবর্তনও আসবে না। তখন রক্তচাপ অনেক বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। দুই, ব্লাড প্রেশারের ওষুধ খাওয়া বন্ধ করে দেওয়া। অনেকেই ডাক্তারের পরামর্শে ব্লাড প্রেশারের ওষুধ খাওয়া শুরু করেন, তারপর একটু সুস্থ বোধ করলে ডাক্তারের পরামর্শ না নিয়ে নিজে নিজেই ওষুধ খাওয়া বন্ধ করে দেন। আপাত দৃষ্টিতে শরীরে কোনো সমস্যা হয় না, তবে হাই ব্লাড প্রেশার নীরবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি করতে থাকে। যেমন ধরেন, উচ্চ রক্তচাপের কারণে রক্তনালীর ক্ষতি হওয়া একটা কমন ব্যাপার। রক্তনালীর এই ক্ষতি হঠাৎ একদিন মাঝরাতে রক্তচাপ অনেক বাড়িয়ে দিতে পারে। এজন্যই ডাক্তারেরা পরামর্শ ছাড়া প্রেশারের ওষুধ বন্ধ না করতে অনুরোধ করেন। তিন, ব্লাড প্রেশারের ওষুধ কমিয়ে খাওয়া। ডাক্তার দুইটা ওষুধ দিয়েছিল কিন্তু আপনি একটা ওষুধ খাচ্ছেন, অথবা ডাক্তার বলেছে দুই বেলা ওষুধ খেতে, আপনি এক বেলা করে খাচ্ছেন। কারণ জিজ্ঞেস করলে কিছু রোগী বলেন, আমার শরীরে তো কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই আছি। এমনটা করার কারণে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, সেটা হয়তো আপনি বুঝতেও পারবেন না। এখানে স্পষ্ট করে নেই, ব্লাড প্রেশারের ওষুধ সারা জীবন একই পরিমাণে খেতে হবে ব্যাপারটা এমন নয়। অবশ্যই পরিস্থিতি অনুযায়ী বাড়ানো বা কমানো যাবে, এমনকি ওষুধ বন্ধও করে দেয়া যেতে পারে। কিন্তু সেটা হতে হবে আপনার ব্লাড প্রেশার কত, শরীরে অন্যান্য কি কি রোগ আছে ইত্যাদি বিষয় যত্ন সহকারে বিবেচনা করে। এই বিবেচনার কাজটি নিজে না করে অনুগ্রহ করে ডাক্তারের পরামর্শ নেবেন, না হলে বিপদ হতে পারে। অনেকে আরেকটা যুক্তিসঙ্গত প্রশ্ন তোলেন যে ব্লাড প্রেশার ওষুধের কি সাইড এফেক্ট নেই? উত্তর হলো সাইড এফেক্ট আছে, তবে ওষুধ না খেলে শরীরের যে ক্ষতি হবে সে তুলনায় ওষুধের সাইড এফেক্ট অনেক কম, তাই এই ওষুধ খেতে পরামর্শ দেয়া হয়। চার, ওষুধ খেতে ভুলে যাওয়া।
প্রেশারের ওষুধ সাধারণত প্রতিদিন খেতে হয়, কিন্তু হাই ব্লাড প্রেশার হলে রোগী যেহেতু সাধারণত কোনো ব্যথা বা অস্বস্তিতে থাকেন না, তাই অনেক রোগী ওষুধ খেতে ভুলে যান। একটা উদাহরণ দিচ্ছি। আমাদের শরীরে যদি জ্বর বা প্রচণ্ড মাথা ব্যথা হয়, তাহলে সেই জ্বর বা ব্যথা আমাদেরকে মনে করিয়ে দেয় যে ওষুধ খেতে হবে। কিন্তু উচ্চ রক্তচাপে তো এমন কোনো লক্ষণ সাধারণত থাকে না, তাই রোগী অনেক সময় ওষুধ খেতে ভুলে যান। নিয়মিত ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিতে আমরা সহায় থেকে একটা মোবাইল অ্যাপ্লিকেশন বানানোর কাজ করছি। সেটা হয়ে গেলে আশা করি এই ভুলটা অন্তত কমানো যাবে। এছাড়াও প্রেশার হঠাৎ বেড়ে যাওয়ার আরও কিছু কারণ আছে। সেগুলো কি কি? মানসিক চাপ, নির্দিষ্ট কিছু রোগ আর নির্দিষ্ট কিছু ওষুধ। এখন আসি প্রেশার হঠাৎ বেড়ে গেলে কি করণীয়। আপনি প্রেশার মেপে দেখলেন ওপরেরটা একশো আশি বা নিচেরটা একশো বিশের বেশি। তারপর আপনার প্রথম কাজ হলো না ঘাবড়ানো, শান্ত হয়ে বসুন। তারপর পাঁচ মিনিট পরে আবার সঠিক নিয়মে ব্লাড প্রেশার মাপুন। দ্বিতীয়বার মাপার পরও যদি প্রেশার বেশি আসে তাহলে আপনাকে ব্যবস্থা নিতে হবে, আর দেরি করা যাবে না। কি ব্যবস্থা নেবেন সেটা দুই ভাগে ভাগ করে বলছি। প্রথম ভাগ হলো যাদের প্রেশার হাই কিন্তু আর কোনো লক্ষণ নাই তাদের জন্য। দ্বিতীয় ভাগ হলো যাদের প্রেশার হাই এবং সাথে অন্যান্য লক্ষণ আছে তাদের জন্য। প্রথমে বলি যাদের প্রেশার হাই কিন্তু আর কোনো লক্ষণ নেই। এমনটা হলে প্রথম কাজ হলো খুঁজে বের করা কেন প্রেশার এত বেড়ে গেল। প্রেশারের ওষুধ ঠিকমতো কাজ করছে না, নাকি শরীরে অন্য কোনো অসুবিধার সৃষ্টি হলো। এটা একটা সূক্ষ্ম কাজ যার জন্য প্রয়োজন মেডিকেল নলেজ। এটা বাসায় বসে নিজে নিজে করা ঠিক হবে না, তাই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে ডাক্তারের কাছে যাওয়ার আগ পর্যন্ত আর দুইটা কাজ করবেন। এক, ডাক্তারের কাছে যাওয়ার আগ পর্যন্ত প্রতি ঘন্টায় ব্লাড প্রেশার মেপে দুটো সংখ্যাই একটা কাগজে লিখে রাখবেন। সাথে লিখবেন কয়টার সময় এই প্রেশার মেপেছেন। পরপর কয়েক ঘন্টা বা দিনে কয়েকবার মাপা প্রেশারের সংখ্যা দেখলে ডাক্তার বুঝতে পারবেন আপনার ব্লাড প্রেশারের অবস্থা কেমন। দুই, আপনি ব্লাড প্রেশারের কি কি ওষুধ খান, কি পরিমাণে কোন সময়ে খান, কোন কোন বেলায় ওষুধ খেতে মিস করেছেন, সেই সব তথ্য আর কাগজপত্র একত্রে করবেন। অন্য কোনো ওষুধ খেয়ে থাকলে সেটা হোমিওপ্যাথি হোক আর ভেষজ ওষুধ হোক, সেগুলো সাথে করে নিয়ে যাবেন। এই দুইটা তথ্য পেলে চিকিৎসকের জন্য সহজ হবে আপনার শরীরে কি হচ্ছে সেটা বোঝা এবং তিনি প্রকৃত অবস্থা জেনে শুনে একটা সুচিন্তিত মতামত দিতে পারবেন। আপনি কখনোই চাইবেন না যে একজন ডাক্তার আপনার শরীরের অবস্থা না জেনে পরামর্শ দিক। ডাক্তারকে সঠিক তথ্য জানাতে আপনি যতটা সাহায্য করবেন আপনার চিকিৎসা ততটাই ভালো হবে। এসব দেখে শুনে একজন ডাক্তার আপনার প্রেশারের ওষুধ পাল্টে দিয়ে বা নতুন কিছু ওষুধ দিয়ে প্রেশার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। যদি মানসিক চাপ বেশি থাকে সেটার চিকিৎসা করবেন। তারপর এক সপ্তাহ পর তিনি আবার দেখবেন আপনার স্বাস্থ্য এবং প্রেশারের কী অবস্থা।
লক্ষ্য হলো ব্লাড প্রেশার একশো তিরিশ বাই আশি এর নিচে আনা। লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তিনি অন্তত মাসে একবার আপনাকে দেখবেন এবং লক্ষ্যে পৌঁছে গেলে তিন থেকে ছয় মাসে একবার। এক্ষেত্রে আপনি প্রশ্ন করতেই পারেন যে আমি তো ভালোই আছি, তাহলে এত কিছু করার দরকার কি? এটা একটা ভালো প্রশ্ন। তবে ওই যে শুরুতে বললাম, মারাত্মক বিপদ এখনো হয়নি, কিন্তু উচ্চ রক্তচাপ অনেক দিন থাকলে বিপদ আসন্ন। তাই খুব কড়া নজর রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে হবে। এতক্ষণ বলেছি যাদের প্রেশার দ্রুত অনেক বেড়ে গেছে কিন্তু অন্য কোনো অস্বস্তি বা বাহ্যিক লক্ষণ দেখা দেয়নি। এখন বলবো প্রেশার বাড়ার পাশাপাশি বাহ্যিক লক্ষণ দেখা দিলে কি করবেন। এই লক্ষণগুলো কি কি সংক্ষেপে বলে দিচ্ছি, স্ক্রিনেও দেখতে পাবেন। মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বমি ভাব বা বমি, কনফিউশন বা রোগী আবোল তাবোল বকা, ভুলে যাওয়া, ঝিমিয়ে পড়া, অচেতন বা অজ্ঞান হয়ে পড়া, খিঁচুনি, মুখ বেঁকে যাওয়া, হাত বা পা অবশ হয়ে যাওয়া বা নাড়াতে না পারা, মুখের কথা আটকে যাওয়া, পিঠ বা পেটে ব্যথা, অস্থির লাগা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। এমন হলে নিজে নিজে ওষুধ খেয়ে প্রেশার কমানোর চেষ্টা করবেন না, কারণ এই অবস্থায় খুব সতর্কতার সাথে প্রেশার কমাতে হয়। এমনকি কিছু ক্ষেত্রে প্রেশার কমালে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। যেমন রোগী যদি স্ট্রোক করে থাকে তাহলে সাথে সাথে প্রেশার কমানো হয় না, তাতে ব্রেইনে রক্ত চলাচল আরও কমে যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে প্রেশার খুব দ্রুত নামিয়ে আনা লাগে, যেমন মূল রক্তনালী যদি ছিঁড়ে যায়। আর সাধারণত শিরা ইঞ্জেকশন দিয়ে প্রেশার কমানো হয়, মুখের ওষুধ দেয়া হয় না। বাসায় বসে তো আপনার পক্ষে এসব হিসাব নিকাশ সম্ভব না, তাই মাথা ঠান্ডা রেখে কিভাবে দ্রুততম উপায়ে রোগীকে এমার্জেন্সি বিভাগে নেওয়া যায় সেই পরিকল্পনা করুন। অনেকে জিজ্ঞেস করেন টক খেলে বা তেঁতুল খেলে সাথে সাথে প্রেশার কমবে কিনা। উত্তর হলো না, তাৎক্ষণিকভাবে প্রেশার কমানোর জন্য এটা ভালো উপায় নয়। বরং তেঁতুল খুঁজতে গিয়ে যদি হাসপাতালে পৌঁছাতে দেরি হয় সেটা রোগীর জন্য উপকার বয়ে আনবে না। তবে দীর্ঘমেয়াদে তেঁতুল খেলে উপকার আছে, কারণ তেঁতুল একটা ফল, আর উচ্চ রক্তচাপের রোগীদেরকে আমরা দিনে চার থেকে পাঁচটা মাঝারি সাইজের ফল খেতে বলি, কারণ ফলে তুলনামূলকভাবে বেশি পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তেঁতুলে ভালো পরিমাণে পটাশিয়াম আছে। অন্যান্য ফল যেমন খেজুর, কলা, কমলা, আম, গাজরেও পটাশিয়াম আছে। তেঁতুলই খেতে হবে এমন কথা নেই। নিরাপদে থাকবেন, শীঘ্রই আবার দেখা হবে।